দেখুন, আমাদের এবারে একশো এক বছরের কাঠামো পুজো আজকে বড় মায়ের, মানে বড় কালী মা তো ছোটো মা তো আছেই আমাদের মন্দির, সে মন্দিরও আজকে প্রতিষ্ঠা দিবস জন্য পাবলিকের জন্য আজকে বারণ আছে মন্দিরে ঢোকা, কেন মায়ের অনেক রকম কাজ হয় যেগুলো সবাইকে দেখানো যায় না। মানে গয়না চেঞ্জ হচ্ছে, গয়না পরিষ্কার হচ্ছে, শাড়ি পরানো হবে, বিকেলের থেকে মন্দির খুলে দেওয়া হবে। এবং এবারে একশো এক বছর কাঠামো পুজো শুরু মানে বড়মার পুজো শুরু। আমাদের কাছে বড়মার পুজো আজ থেকেই শুরু। এবং এবারে এবারে একশো এক বছর পড়লো এবং কিছু নতুন গয়নাও মায়ের গায়ে এবার লাগবে, সংযোজন আমরা করেছি, সেগুলো এবার পরানো হবে। এবং আগেও বলেছি মায়ের মোটামুটি একশো ভরির ওপর সোনা আছে এবং দুশো কেজির ওপর রূপো আছে, এবং পুরোটাই মাকে গয়না দিয়ে, মাকে যে গয়না সাজানো হয় পুরোটাই সোনার রূপো। এবং এই পুজোটা তো আগেও বলেছি, এই পুজো আগে ছিল ভবেশকালী, তারপরে হলো বড় কালী, এখন সারা পৃথিবীর মানুষ বড়মা বলে জানে। কারণ মায়ের কাছে একটা আবদার থাকে, যে আবদারটা মায়ের কাছে পাওয়া যায় এবং সবাই মায়ের কাছে এসে চায় এবং সেটা পায়। এটা আমি আগের বছর একশো বছরও বলেছিলাম, তার আগেও বলেছিলাম, এবছরও বলছি, মায়ের কাছে আসুন, সুন্দরভাবে মাকে দর্শন করুন। একত্রিশ তারিখ রাত এগারোটার সময় মায়ের পুজো শুরু হবে এবং রাত্রেবেলায় অঞ্জলি হবে, সকালে ভোগ বিতরণ হবে। এছাড়া যে কদিন পুজো চলবে রাতের দিকে শীতল ভোগ হবে এবং সেটা বিতরণ হবে। আমরা যারা পুজো দিতে আসবে আমরা তাদের প্রত্যেককে প্রসাদ দেওয়ার অঙ্গীকার করি।
করছি, এবারেও করি এবং এবারেও করছি। এবং যে ফলগুলো মায়ের পুজোয় পড়ে, প্রচুর মানুষ মাকে ফল দেয়, সেই ফলগুলো আমরা হসপিটালে পাঠিয়ে দিই। এবং যে শাড়িগুলো সারা বছর ধরে পড়ছে এবং এবছর পুজোতেও পড়বে, পুজোর পরে একটা বস্ত্রদান করব, সেই বস্ত্রদানে পুরো শাড়ি মানুষের মাধ্যমে মানুষকে দিয়ে দেবো। এবং আপনারা আসুন, প্রচুর ভিড় হবে, সারা পৃথিবী থেকে লোক এখানে মাকে দর্শন করতে আসে। নিজেকে সাবধানে রাখুন, সাবধানে থাকুন, কোনো রকম অরাজকতায় পা দেবেন না, সুষ্ঠুভাবে পুজো দেখুন, মাকে দর্শন করুন, মায়ের কাছে চান। এবং প্রথম দিন মায়ের ডন্ডি কাটা, প্রচুর লোক ডন্ডি কাটবে। যদি কোনো খুব অসুবিধায় পড়ে যান আমার সঙ্গে যোগাযোগ করুন, আমাদের স্বেচ্ছাসেবকরা সবসময় দাঁড়িয়ে আছে, তাদের বলুন, তারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এবং পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসন সর্বক্ষণ আপনাদের সঙ্গে আছে এই বড়মার পুজো নিয়ে। কারণ নৈহাটিতে যারা ঠাকুর দেখতে আসে তারা প্রথম বড়মাকে দর্শন করে, তারপরে অন্য ঠাকুর দেখে। আপনারা যদি রাস্তা হারিয়ে যান আমাদের বলুন, আমরা সব আমাদের ছেলেপিলেরা আছে, তারা ব্যবস্থা করিয়ে দেবে।
আপনার নাম?
তাপস ভট্টাচার্য, সম্পাদক, নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.